আর কতি
হ্যাঁ?
ঠিক।
বিয়ে করবি?
আরে জোরে কর, মোবাইল জোরে কর।
বিয়ে করবি?
প্রবাসীর স্ত্রীর সাথে অবৈধ কাজ করতে গিয়ে ধরা পড়ল এক যুবক। স্বামী বিদেশে। এক যুবক তখন সুযোগ বুঝে প্রতিদিন বাড়ির আশেপাশে ঘোরাঘুরি শুরু করে। প্রথমে হালকা কথা, তারপরে ধীরে ধীরে ফোন কল, আর এভাবেই তৈরি হয় বিপজ্জনক সম্পর্কের জাল। এক রাতে যুবক গোপনে ঢুকে পড়ে সেই বাড়িতে। ভেবেছিল সবকিছু তার মনের মতোই হবে, কিন্তু অপেক্ষা করছিল ভিন্ন এক চমক। স্ত্রী আগে সন্দেহ করে পরিবারের লোকজনকে জানিয়েছিল। যুবক ঢুকতেই চোখের পলকে ঘিরে ধরে সবাই। একদিকে চমৎকার, অন্যদিকে হাতাহাতি। অবশেষে কট খেয়ে লুটিয়ে পড়ে মাটিতে। শুধু মারধরেই শেষ নয়, খবর পৌঁছে যায় স্থানীয় এলাকায়। মুহূর্তেই ভিড় জমে শত শত মানুষের। সামাজিক লজ্জায় মুখ দেখানো দায় হয়ে দাঁড়ায় যুবকের। এই ঘটনায় স্পষ্ট, অন্যের স্ত্রীর কিংবা পরিবারের সাথে অবৈধ সম্পর্কে জড়ানো মানে শুধু আইনই নয়, সমাজকেও অমান্য করা। শেষমেশ যে লজ্জা, অপমান আর শাস্তি ভোগ করতে হয় তা কোনোদিনই মুছে ফেলা যায় না। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ধরনের অপরাধীদের কি ধরনের শাস্তি হওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে লিখুন। আর এমন বাস্তব ঘটনার ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
এই বউটার অবস্থা কি হবে? এখন কি তুই বিয়ে করবি?
জোরে ক, কথাটা জোরে ক।
মাথা উঁচু ভাই, মাথা উঁচু। বাবা মারবি না।
হ্যাঁ,
আবার ক, আবার ক, জোরে ক।
কি বলেছিস?
আমরা শুনিয়ে নি, আমরা তো শুনিনি, আমরা তো আবার শুনি।
কি করবি তুই? এই বাড়ির বউ, তোর জীবনটা নষ্ট হয়ে যাবে।
এরা মুখটা উঁচু করে ক যে বিয়ের বউ।
হ্যাঁ,
তুমি কি বলতেছো তাই কর। সে তার শুনতা শুনতাছিস তুই?
হ্যাঁ,
এবারে করবে না ও কইছে।
ওর কথা শোন।
এবার এর কাছে শোনে।
এই তুই কর।
তুই কি করবি?
কাকা এই যে লাইট। এই সাবধান সাবধান, সত্য কথা কও সব।
পুলিশের লোক থাবা কলাম আইটে নে।
তুই কি করবি?
কাকা ধীরে বলেন কাকা।
অবশেষে ছেলে মেয়েকে বিয়ে করার জন্য গ্রামবাসী একরকম জোর করতে থাকে। ঘটনার এক পর্যায়ে পরিস্থিতি সামাল দিতে না পেরে তারা বিয়ে করার জন্য রাজি হয়। তবে আপনার মতে এই বিষয়টিকে বিয়ে করার পক্ষে আপনি কি সহমত পোষণ করেন?
কতদিন ধরে তোর সম্পর্ক? বিয়ের আগের থেকে না বিয়ে?
দেরি কর কাকা।
বিয়ের আগের থেকে কইছিল, কিন্তু তুই রাজি হয়েছিলি না। তা তুই এখন নিয়ে আসলি, তোর সাহসটা কত বড়? এখন তুই কি করবি? এখন কি করবি? তুই তো এই বাড়ির বউ, তোর স্বামী থাকবে।
বিয়েন বলেন, একটু তাড়াতাড়ি বলেন, টাইম নেই।
কথা গানে না তাড়াতাড়ি কর।
এই কাকা ফাউল টক করে না, ও কইবে না।
এই কি করবি তুই এখন?
অবশেষে মেয়েটি কি বিয়ের জন্য রাজি হবে? গ্রামবাসী কি তাদেরকে জোর করে বিয়ে দিতে সক্ষম হবে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আরে বলে দেন, আপনার সমস্যা কি? আপনারা কি খাইয়ে ফেলতেছে কেউ?
এতদিন আইছে, 1-1.5 বছর আসতেছে।
তুই কি করবি কর?
নাম সুদাও।
এই কি করবি তুই?
হ্যাঁ,
দে, ওটা দে।
দে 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 একটু, এই এই যাই রো, এই।
কোথায় করছে?
জি।
আমরা না, তুই কর, আমরা কি করব, তুই কর।
আমাকে দোষী বানায় লাভ আছে?
অত করলো না যে আপনারা যা করবেন, অত করলো যে আমি বিয়ে করবো।
না, ছেলে ঠিক আছে।
তুই কি করবি?
ছেলে লাকেট।
লোক ওঠানোর সময় মনে না, এখন রাজি আছে।
না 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 না, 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 না।
বল।
নটির মাই মার খাই।
অনেক জোরাজুরির পরও মেয়েটি বিয়ে করার জন্য কিছুতেই রাজি হচ্ছিল না। গ্রামবাসীর এই জোরপূর্বক বিয়ে দেওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।